উড়োজাহাজে করে হাজার হাজার ফুট উঁচুতে ওড়ার সময় লাফিয়ে পড়ে মেঘের রাজ্য। পাখির মতো ভাসতে ভাসতে একটা সময় পর দ্রুত গতিতে নিচে নেমে আসার দুঃসাহসিক এক ক্রীড়ার নাম স্কাই ড্রাইভিং। দুর্দান্ত উত্তেজনার এই এক্সট্রিম স্পোর্টসে মেতেছেন বাংলাদেশের তরুণ আশিক চৌধুরী। অনেকেরই হয়তো জানা নেই যে বাংলাদেশি তরুণ ইতিমধ্যেই পঞ্চাশ বারেরও বেশি হাজার হাজার ফুট উচ্চতায় উড়ে যাওয়া বিমান থেকে লাফিয়ে পড়ার অভিজ্ঞতা অর্জন করেছেন। এবার এই স্কাই ড্রাইভার অনন্য এক রেকর্ডের সামনে দাঁড়িয়ে এবার একচল্লিশ হাজার ফুট উঁচু থেকে ঝাঁপ দেবেন আশিক চৌধুরী। আসছে পঁচিশে মে বাংলাদেশ সময় বিকেল সাড়ে পাঁচটায় আশিক চৌধুরী যুক্তরাষ্ট্রে একচল্লিশ হাজার ফুট উপর থেকে লাফ দেবেন মাঝ আকাশে। এরপর আরও কয়েকবার লাফ দেওয়ার পর আশিকের হাতে তুলে দেওয়া হবে স্কাই ড্রাইভারের লাইসেন্স। এই লাইসেন্স দেখিয়ে বিশ্বের যে কোনো দেশে স্কাই ড্রাইভিং করতে পারবেন আশিক, যার শুরুটাই তিনি করতে যাচ্ছেন লাল সবুজ পতাকা উড়িয়ে রেকর্ড করতে। অপেক্ষা এখন সেদিনটির জন্যই।
Um, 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 um.
এক্সট্রিম স্পোর্টস হিসেবে বিবেচিত স্কাই ড্রাইভিংয়ে ঝুঁকি কতখানি? আশিক চৌধুরী জানালেন, প্রযুক্তি এখন যেখানে আছে তাতে স্কাই ড্রাইভিংয়ে প্রাণহানির সম্ভাবনা অনেক কম। মনোজাগতিক বাধা কাটিয়ে আর প্রশিক্ষণে শেখা কৌশলগুলো ব্যবহার করলে কাজটি বেশ সহজ হয়ে যায়। যদি আবহাওয়া ঠিক থাকে তাহলে আসছে পঁচিশে মে যুক্তরাষ্ট্রের মেমফিস শহরের টেনেসি টেস্টে স্কাই ড্রাইভিং করবেন আশিক। একচল্লিশ হাজার ফুট উপর থেকে যখন লাফ দেবেন তখন আশিক চৌধুরী হাতে থাকবে বাংলাদেশের লাল সবুজ পতাকা। এরপর সফলতার সাথে মাটিতে যখন পা রাখবেন তখন অন্য দেশের চারটি রেকর্ড ভেঙে নিজের নাম লেখাবেন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে।